নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি দুই দিদি রান্নাঘরে। তো রান্না তো আমার শেষ, কিন্তু একটা ভর্তা করব। তো কিসের ভর্তা, তো আসুন দেখবেন কিসের ভর্তা করছি। এটা হলো গিয়ে লাউটা একটু বুড়ো ছিল, বুঝতে পারিনি কেনার সময়, তারপরে ওটা বিচি হয়ে গেছে লাউয়ে, তো বিচিগুলো ফেলিনি, বিচিগুলো এই যে এইভাবে রেখেছি। তো এই বিচিটা দিয়েই আমি লাউয়ের এই বীজটা দিয়ে ভর্তা করব। এটা আমাদের বাড়িতে খুব খেত, দারুণ লাগে, খুব সুস্বাদু খাবার একটা। তো আপনারা হয়তো খেয়েছেন বা করেন আপনারা, তো আমি তো শুধু একদম খুব সামান্য জিনিস দিয়ে করব। একটু পেঁয়াজ লাগবে, দুটা দুটা পেঁয়াজ নিয়েছি, আর তিনটা শুকনা লঙ্কা নিলাম, একটা কাঁচা লঙ্কা নিলাম, আর নিলাম রসুন। তো কিভাবে করি পাশে থাকুন, দেখতে থাকুন। ধরিয়ে দিচ্ছি, কড়াইটা বসানো আছে, কড়াই গরম হোক। আর এই সেটা ভর্তাটা আমি সরষার তেলে করব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি সরষার তেল দিচ্ছি। এখন খুব অল্প পরিমাণে সরষার তেল দেব। গরম হয়ে গেছে, এখন আমি তেলের মধ্যে তিনটা শুকনা লঙ্কা দিয়ে দিব। একটু রসুন রেখে দিলাম, এটা আমার পরে কাজে লাগবে। এখন রসুনটা আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। একটু কালো জিরা দিচ্ছি, তাই কাশি চলে এসছে। লঙ্কাগুলা খুব ঝাল। আমি তো এইভাবে করছি, আপনারা যদি আপনাদের কাছে এই রেসিপিটা অন্যভাবে ভর্তাটা থাকে আমাকে কমেন্ট করে বলবেন, আমি চেষ্টা করব দেখানো আর শেখারও। এখন পেঁয়াজটা দিয়ে দিলাম, এইটুকু পেঁয়াজ রেখে দিচ্ছি, এটা আমার পরে লাগবে। কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, দেবো একটু হলুদ, হলুদের গুঁড়ো দিলাম এক চামচ নুন। নুনটা আমি বারবারই বলি, নুন ঝাল আপনাদের বাড়ির স্বাদ অনুসারে আপনারা দিবেন। আপনাদের বাড়িতে যেমন নুন ঝাল খায় সেই পরিমাণেই আপনারা দিবেন, সবাই তো এক সম পরিমাণে খায় না।
এখন এই লাউয়ের বীজগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু এখন নাড়াচাড়া নাড়াচাড়া করবো, ভালো করে ভাজবো, ভেজে তারপরে বাদ বাকি স্টেপটা আবার দেখাবো পরে, দেখবো কি করি, দেখবেন আপনারা করে খাবেন, দারুণ লাগে, কোনো জিনিসই ফেলনা না। এটা মোটামুটি এইটটি পার্সেন্ট ভেজে নিব, তারপরে এটাকে আমি পেস্ট করব ভালো করে করে, তারপরে দেখবেন কিভাবে কি করি। আমার এই বীজটা পেঁয়াজ রসুন সবকিছু দিয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দেবো, একটু ঠান্ডা করবো, নাহলে এটা মিক্সিতে ঘোরানো যাবে না গরম অবস্থা, তাই একটু ঠান্ডা করে নিব। গ্যাসটা অফ করে দিলাম, এখন একটু ঠান্ডা হোক, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে করি। এরকম মোটামুটি ভেজে নেবেন ভালো করে, তেল বেশি লাগবে না ভাজার সময়, আর একটু কম তেল দিলেও অসুবিধা নেই। এটা আমি মিক্সির বাটিতে উঠিয়ে নিয়েছি, এটা ফ্যান চালিয়ে এটাকে ঠান্ডা করব, করে এটাকে পেস্ট করব, করে তারপরে দেখবেন কি করি। এটাকে করে নিচ্ছি, এই যে মিক্সি করে নিয়েছি। এখন আসুন দেখবেন কিভাবে করি। আবার গ্যাসটা ধরিয়ে নিলাম, কড়াইটা গরম হোক। গরম হয়ে গেছে, কড়াইতে আমি তেল দিব, অল্পই তেল দিলাম। চিলি পাউডার দিচ্ছি, কাশ্মীরি রেড চিলি পাউডার দিচ্ছি একটু। গেছে ধুয়ো উঠছে, একটু কালো জিরা ফোড়নে দেব। আর এই যে রসুন কুচিটা রেখেছিলাম এটাও আমি ফোড়নে দেব। এখন পেঁয়াজটা দিয়ে দেব।
এভাবে কারো যদি লাউ কিনে এরকম বিচি বের হয়ে যায়, সুন্দর বিচিগুলো ছাড়িয়ে নিয়ে একটা ভালো এয়ারটাইট কন্টেনারের মধ্যে ফ্রিজে রেখে দিবেন। যখন সময় হবে, যাদের ব্যস্ততা জীবন তারা তো পারবেই না এসব করতে, সম্ভবই না। পরে এটাকে সুন্দর করে এইভাবে করে খাবেন, দারুণ লাগে এই ভর্তাটা। এই ভর্তা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে একদম চেটে পুটে। যে কোনো ভর্তাই ভালো লাগে, কিন্তু লাউয়ের বিচির ভর্তাটা না দারুণ লাগে। এখন এটা ভর্তাটা আমি এখানে তেলে দিয়ে দিচ্ছি, একটু চিনি দিচ্ছি না, এটাকে একটু নাড়তে হবে। লাউয়ের ভর্তাটা তেলে দিয়ে এতক্ষণ ধরে নামলাম, জলটা নাড়িয়ে নাড়িয়ে জলটাকে শুকিয়ে ফেললাম। এখন হয়ে এসছে প্রায়, আর এক মিনিট মতন লাগবে। এটাকে নাড়বো খুব ভালোভাবে। কাউকে না জানিয়ে দিলে পরে বুঝতেই পারবে না এটা লাউয়ের বিচির ভর্তা। কালারটাও কি সুন্দর চলে এসছে। যখন এইভাবে এরকম দলার মতো হয়ে আসবে, গোল একটা, খুব ঝাঁঝ উঠছে, তখন গ্যাসটা অফ করে দিতে লাগবে। এখন আমি গ্যাসটা অফ করে দিব, দিয়ে আর একটু কাজ বাকি আছে। উপর থেকে একটু কাঁচা সরষের তেল দিয়ে দিব। এখানে দিচ্ছি কেন আমি, যাতে সবকিছুর সাথে আমি মেশাতে পারি, একদম একবারে ভর্তাটা পুরো ভর্তাটার সাথে মিশে যাবে।